আগের ভিডিওটি আপনাদের পিছন ক্যামেরাতে দেখাইছিলাম, আর আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন, আবহাওয়াটাও অনেক ভালো, তো আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতেছি। অবশ্যই পছন্দ হলে ভিডিওটি শেয়ার দিবেন, অন্ততপক্ষে একটা লাইক কমেন্ট করবেন। আগের তুলনায় আপনারা আমার ভিডিওগুলোতে বেশি বেশি সাপোর্ট দিচ্ছেন, এজন্যই আমি আপনাদের নতুন নতুন আরও জিনিস দেখানোর চেষ্টা করতেছি। তো আমি বরেন্দ্র এগ্রো পার্ক সাপাহারে আছি, সোহেল রানা ভাইয়ের পার্কে। তো এখানে হরেক প্রজাতির গাছ আছে আর কি। আর এটা হলো পলিনেট, মানে যে আমরা গ্রিন হাউস যেটা বলি সেটা না, সেটা আলাদা একটা। তো এটাতে কি আছে আমি সঠিক জানি না এখনো। তারপরও আমার বাগানগুলো অনেক সাজানো গোছানো। আমি প্রথম আসলাম এখানে। তো আপনারা যারা আমার মতন এখানে প্রথম আসলেন বা প্রথম ভিডিওটি দেখলেন, তারা অবশ্যই একটা শেয়ার দেন। এখানে ঢুকতে কোনো টাকা পয়সা লাগে না, বাট ভাইয়েরা কখন থাকে না থাকে এটা আমি জানি না। তো এখানে বিভিন্ন প্রজাতির মূলত গাছপালা, বিভিন্ন প্রক্রিয়া, সরকারি বেসরকারি সব কিছু এখানে আছে। এবং সুন্দর দুইটা ঘর আছে থাকার মতো। তারা এখানে মালামাল, গুদামে মালামাল রাখে। তো এই জায়গায় লেখা আছে সব কিছু, আপনারা দেখে নিতে পারবেন যারা আসবেন। তো কথা না বাড়াই ভিডিওটি, আবার নতুন কোনো ভিডিও দিতে হবে। আপনারা বেশিক্ষণ ধরে আমার ভিডিওগুলো দেখতে চান না, দু একজন দেখেন, এই জন্য ভিডিওর কোয়ালিটি আমি ছোট করতেছি আস্তে আস্তে। কিন্তু ফেসবুকের নিয়ম হলো 3 মিনিট পর্যন্ত ভিডিওগুলো দেখতে হবে। তো যেহেতু আশেপাশেই সাপাহার আপনারা আসেন বা দিবর ইউনিয়নের আশেপাশে যারা আছে তারা এখানে আসতে পারেন এবং ঘুরে ঘুরে দেখতে পারেন আমার মতো। তো নতুন একটা জায়গায়, এই জায়গা আমি কখনো আপনাদের দেখাইনি। আপনারা অবশ্যই এই জায়গাটা ভালো করে দেখবেন এবং শেয়ার দিবেন। অন্য কোনো দিন আপনাদের অন্য কোনো ভিডিও আবার দেখানো হবে। উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের গাছপালা এখানে রোপণ করছে, যেগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন আর কি। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটি যারা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।